চমৎকার একটা সবুজ রঙার Sari, আর হালকা সবুজটা কিন্তু সবসময় একটু চোখ সওয়া আর মনোরম সাজের জন্য একদম পারফেক্ট একটা রং। তো যেই শাড়িটা আজ নিয়ে এসেছি এটা পুরো ১৩ হাতের বেশি একটা জমিন আছে, যার আঁচল, পাড় এবং পুরোটা জমিন জুড়ে আলাদা আলাদা ডিজাইনে রয়েছে দারুণ সব উইভিংয়ে করা কাজ, আর সমস্তটাই কিন্তু একদম চিকন সুতোয় মিহি করে বোনা কারুকাজ আছে, ভেতরে বাইরে একদম একই রকম শাড়ির ফিনিশটা। এবং এই যে আঁচলটা ভরপুর সুতোর কাজের পাশাপাশি শেষ প্রান্তে গিয়ে আমরা পেয়ে যাচ্ছি এরকম নরম সুতোয় সিলভার বল ড্রপে ঝোলানো এক্সক্লুসিভ ২০ থেকে ২৪টা টাসল। তো মোটমাট শাড়িটা এত বেশি আরামদায়ক একটা Cotton মেটেরিয়ালে তৈরি যে Sari পরার পর আপনি মাঝে মধ্যে ভুলেই যাবেন যে আপনি একটা Sari পরে আছেন, যেটা খুবই খুবই অভাবনীয় একটা ব্যাপার আমার কাছে মনে হয়, কারণ আমরা অনেকেই Sari পরতে গিয়ে হাঁপিয়ে উঠি অথবা Sari ক্যারি করতে হাঁপিয়ে উঠি। তো সেই ব্যাপারটা কিন্তু এই শাড়িটাতে একদমই থাকছে না। আর পেয়ে যাচ্ছেন এই চমৎকার মনোরম দারুণ ডিজাইনার শাড়িটা মাত্র ১৯৫০ টাকায়। সকলকে অসংখ্য ধন্যবাদ Ahona Textile-এর সাথেই থাকবার জন্যে।